হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another vlogs. So guys, আমার ইউটিউব চ্যানেলে নতুন ব্লগস, ফার্স্ট ব্লগস। সো আমি যাচ্ছি টাংগাইল, আজকে টাংগাইল যাব পাসপোর্ট করার জন্য। My mother এর পাসপোর্ট, মোর পাসপোর্ট করার জন্য। সো আমরা কোথায় যাচ্ছি এটা নেক্সট আরও ভিডিওতে দেখতে পারবেন। সো একটা গাড়ি গেল, এখন আমরা যাব কালীপুর, কালীপুর থেকে টাংগাইল সোজা। সিএনজিতে কালীপুর আসার পর খাওয়া দাওয়া করে এখন আমরা টাংগাইল উদ্দেশ্যে রওনা দিলাম বাসে। দেখেন অনেক ঝাঁকুনি, অনেকই, কিন্তু আগের চেয়ে অনেক উন্নত হয়েছে রাস্তাঘাট। এটা টাংগাইল পুরান বাস স্ট্যান্ডের দিকে এসে পড়ছি। দেখেন পুরান বাস স্ট্যান্ড অনেক জ্যাম জাট, যেমন অটো রিক্সার লেগে অনেক জ্যামজাট হয়, তার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো কাছাকাছি এসে পড়ছি টাংগাইল। সো অনেক রোদ, অনেক বাতাস। এই যে আমরা পাসপোর্ট অফিসে এসে পড়ছি। এখন আমরা পাসপোর্ট করব, পাসপোর্ট অফিসে যাব। পাসপোর্ট অফিসের দিকে আসার পর আমরা
টাংগাইল ক্যাপসুল মার্কেটে আমরা ঘুরতে আসি।
ঘুরতে দেখি কিছু কেনাকাটা করতে যাইনি কিনা, কিছু শপিং করে নিলাম টুকটাক, যেহেতু my mother বিদেশ যাবে, তার জন্য আমি আর যাব না, আমি নেক্সট টাইম যাব। তার জন্য আমি হালকা পাতলা বাড়িতে থাকার জন্য কিছু মার্কেট করে নিলাম। ক্যাপসুল মার্কেটটা অনেক বড়, টাংগাইল মার্কেট, টাংগাইলের মধ্যে মার্কেটটা অনেক বড়, অনেকই। কালিয়াকৈর মার্কেটের অনেক বড়, অনেক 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 বড়, যেটা আমাদের টাংগাইল জেলা। আর কালীপুর হচ্ছে গাজীপুর জেলা না মার্কেট করতে যায়, সে এখান থেকে এসে সোজাসুজি। তো কিছু কেনাকাটা করার পর আমি কিছু একটা প্যান্ট শার্ট কিছু কিনলাম, টুকটাক শপিং করলাম। এখন দেখতেছি টাংগাইল মার্কেটটা ঘুরে ঘাড়ে অনেক সুন্দর, অনেক বড়, যেটা ঢুকলে বসুন্ধরা মার্কেটের মতো আপনার বেরোয়ার রাস্তা পাবেন না। সো গাইস, টাংগাইল মার্কেট ঘুরতে ঘুরতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে। তো ওই দোকান আসলাম কিছু কেনাকাটা করার জন্য, তা কোনো কিছু পছন্দ হচ্ছিল না, কিনলে দেখতে খালি দেখতে মন চায়। মাই মাদারের জন্য কিছু কিনলে কেনাকাটা করা হলো। সো গাইস, দেখেন মার্কেট কত বড়, কিন্তু মানুষ কম। ঈদের মধ্যে মানুষ হয় কিনা তা জানি না, মানুষ একেবারে কম। দেখেন।
আর এটা হচ্ছে টাংগাইল ক্যাপসুল মার্কেট, হচ্ছে ফুটপাত। ফুটপাত দেখেন অনেক বড়, কালীগঞ্জ মার্কেটের সমান হবো। আর মার্কেটের কথা তো, টাংগাইল মার্কেটের কথা তো কথাই নাই, দুই তিনতলা মার্কেট। আপনারা আসবেন, সব কিছুই পাবেন, ছোট পোলাপানের বাদ প্যান্ট, শার্ট, এভরিথিং সবই পাবেন। সো গাইস, এখন বাসায় যাব, এখন আর ভিডিও করব না, সন্ধ্যা হয়ে যাইতাছে। এটা হচ্ছে টাংগাইল রুট বাইপাস, টাংগাইল রোড। দেখেন অনেক সুন্দর, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। দেখেন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। তো বাসে উঠে পড়ছি, বাসে উঠে আর কথা বলবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন। আগামী নেক্সট পার্ট 2 ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে যাবেন। বাই।